নাতি বউ এত সুন্দর ছিল, মাশাআল্লাহ। আর খাবারের কথা কি বলবো, খাবার যে কি পরিমাণে মজা ছিল। আমার মনে হয় ফার্স্ট টাইম এত মজার বিয়েতে খাবার হয়েছে। আর হচ্ছে জনসমুদ্র দেখুন কি হারে মানুষ হয়েছে। আসসালামু আলাইকুম, এটা গতকালকের বিয়ে। আমরা হচ্ছে হঠাৎ করে বৃষ্টির মধ্যে চিন্তা করেছিলাম যাব কি না যাব, হঠাৎ সিদ্ধান্ত হয়ে গেল যাব। এরপরে হচ্ছে এই যে গিফট তো কেনা হয় নাই, চলে গিয়েছি আমি আর আমার হাজব্যান্ড গিয়েছিলাম। আসলে কম্পিউটারটা নষ্ট হয়ে গিয়েছে, আবার এটাও ঠিক করাবো অ্যাপোলো শপিং কমপ্লেক্সে। ওখানে গিয়ে আবার হচ্ছে একটা গিফটও নিয়ে নিলাম, আর ছোটোখাটো একটা গিফট। আসলে হঠাৎ করে ওরকম কিছু যে ভালো কোথাও যাব ওরকম তো এখানে নাই আপাতত। যাই হোক, এখান থেকে একটা গিফট নিলাম, এই যে একটা ফ্রাইং প্যান নিয়েছি, আর ঘরের কিছু টুকটাক জিনিসও নিয়েছি। আসলে অনেক কিছু প্রয়োজন হয়, দেখা যায় যে ভুলে যাই। এই যে দুই তিনটা জিনিস নিয়ে নিলাম এই ফাঁকে। একটা ব্রাশ নিয়েছি, একটা হচ্ছে এই যে চালনি নিয়েছি, আরও একটা হচ্ছে ফ্লাস্ক নিয়েছি মেয়ের জন্য, ছোট মেয়ের জন্য। যাই হোক, সব কিছু নিয়ে আমি হচ্ছে এখানে যে গিফটটা র্যাপিং করে আমরা চলে আসবো বাসায়। এসে রেডি হয়ে আবার রওনা দিব বিয়ের উদ্দেশ্যে। আর আমরা যাব আজকে হচ্ছে আমি, আমার বড় মেয়ে আর আমার ছোট মেয়ে। মেজো মেয়ে যেহেতু ইন্টারমিডিয়েট পরীক্ষা চলতেছে, সে কোথাও যাবে না এই মুহূর্তে। যাই হোক, আমিও বের হলাম বোরখা পরে, আমার বড় মেয়েও গেল, ছোট মেয়েও গেল। এই যে বৃষ্টি মোটামুটি থেমে গিয়েছে, তারপরেও তো ভয় হচ্ছে কখন কি হয়। যাই হোক, এই যে চলে এসেছি ক্লাবে, ভীষণ বড়, খুবই সুন্দর কনভেনশন সেন্টার। আমার ছোট্ট বুড়িমাটাকে প্রথমে একটু ভিডিও করে নিলাম, সাথে আমার বড় মেয়ে। বললাম যে তোমরা দুই বোন এখানে একটুখানি দাঁড়াও, আমি ভিডিওটা করে নিই। এরপরে উঠে গেলাম টুকটুক করে উপরে। আসলে এত বিশাল, এত সুন্দর neat and clean convention hall, এমনিতেই মনটা ভরে যায় সৌন্দর্য দেখলে, মাশাআল্লাহ। নিচে যেহেতু ছেলেরা আর উপরে হচ্ছে মেয়েরা। আমরা প্রথমে গিয়েছি, তখনই অল্প স্বল্প এসেছে লোকজন। এই যে খুবই সুন্দর করে কিন্তু ওরা আয়োজন করেছে, যেহেতু হল, যার কারণে হচ্ছে বিশাল বড় খাবারের আয়োজন, বসার জন্য জায়গা। মাশাআল্লাহ, দেখে কিন্তু খুবই ভালো লাগছিল, খুবই পরিচ্ছন্ন। আর মেয়েদেরকে দিয়ে সার্ভ করিয়েছে সব কিছু। এখানে মেয়েদের জন্য মেয়ে, ছেলেদের জন্য ছেলে। উপরে কিন্তু কোনো ছেলে উঠতে পারে নাই।
সব থেকে সুন্দর একটা জিনিস, সেটাই হচ্ছে যে ছেলে মেয়ে আলাদাই তো আলাদা, ওখানে কেউ কারো ওখানে যাওয়া হয় নাই। এদিকে আমি প্রথমে আমার বুড়িমাকে একটু ভিডিও করে নিচ্ছি স্টেজে বসিয়ে, কনের স্টেজে। স্টেজটা খুবই সুন্দর লেগেছে আমার কাছে। যাই হোক, কিছু মানুষ টুকটাক এসেছে যারা গেস্ট, ওদেরকেও একটু ভিডিও করে নিচ্ছি। আসলে বেশিরভাগই পর্দা করেন সবাই, মাশাআল্লাহ। আমার ফুফাতো বোনের নাতির বিয়ের, কিন্তু আমার বোনের নাতি মানে আমারও নাতি, নাতির বউ এনেছে আর কি। আর খাবারটা তো ভীষণ মজা ছিল আসলে, কাচ্চি বিরিয়ানি। আমি আসলে খাবার খেতে বসে লাস্টের দিকে মনে পড়লো যে আমি তো ভিডিওই করি নাই খাবারের, তাড়াহুড়া করে একটু ভিডিও করলাম। এখানে কাচ্চি ছিল, চিকেন ছিল, দেশি মুরগি যেটা কাবাব ছিল, তারপর হচ্ছে গরুর মাংস ছিল, তারপর হচ্ছে সালাদ ছিল, মাঠা ছিল, অনেক বেশি জর্দা ভাত ছিল। আসলে ভীষণ মজার খাবারগুলা, অনেক বেশি মজা লেগেছিল আমার কাছে এবং আমার সবাই খুব মজা করে খেয়েছি, এনজয় করেছি অনেক। এই যে ওয়াশরুমে গেলাম খাওয়া দাওয়ার পরে একটু ওয়াশ করে আসলাম, এটাও সুন্দর, ওয়াশরুমটাও বড়, তাই একটু ভিডিও করে নিলাম। এদিকে কনে তো এসে গিয়েছে, এর মধ্যে স্টেজে বসে গিয়েছে। মাশাআল্লাহ, কনে তো দেখতে ভীষণ সুন্দর, আমার কাছে অনেক বেশি সুন্দর লাগছিল আসলে দেখতে, অনেক মায়া হচ্ছিল। আর ওনার শাড়িটা তো ভীষণ সুন্দর হয়েছে মাশাআল্লাহ। যাই হোক, ওরা তো যেহেতু সুন্দর, তো মেয়ে যেহেতু, কনে যেহেতু সুন্দর, সব কিছু দিয়ে তাকে আরও বেশি সুন্দর লাগছিল আর কি। যাই হোক, এই যে ক্যামেরাম্যান যারা এসেছেন ওনারাও কিন্তু মহিলা, সেটাও ভালো লাগলো। আর কোনো পুরুষের ধাক্কাধাক্কি হলো না, আমরা সবাই মহিলা, খুবই কমফোর্ট ছিলাম আসলে সারাক্ষণই, খুবই ভালো লেগেছিল। যাই হোক, যেহেতু এখানে এতটা সুন্দর একটা পরিবেশ, পুরো সময়টাই আমরা খুব সুন্দর করে কাটিয়েছি, খাওয়া দাওয়া নিয়ে সব কিছু মিলিয়ে ভীষণ ভালো লেগেছিল যতক্ষণই ছিলাম। আর কনের শাড়িটাও ভীষণ সুন্দর হয়েছে, গয়নাগুলাও। এই যে ফটোগ্রাফাররা এসেছেন, মহিলা, ওনারা কিন্তু ছবি নিচ্ছেন, ভিডিও করছেন, আর আমরাও আশেপাশে দাঁড়িয়ে একটু করছি আর কি। সবাই আসলে যার যার ক্যামেরাতে ভিডিও করে নিচ্ছে মেয়েরা। আর এদিকে দেখেন নিচের ফ্লোরে সব পুরুষ লোক, ওনারা এত বেশি সুন্দর লাগছিল আসলে। ওনারা খুব কিছু হচ্ছে দোয়া পড়ছিলেন এরকম কিছু একটা আর কি।
জিকিরের মতন ওরকম করছেন নিচে সবাই মিলে। আসলে সুন্দরই লাগছিল। আর এত বেশি মানুষ, লোকে লোকারণ্য হয়ে গিয়েছে। ওনাদের বিয়েতে কিন্তু সবসময় এরকমই হয়। আমার ফুফাতো বোনের ছেলে মেয়ে, নাতি নাতনির বিয়েতে সব সময় ওনাদের বিয়েগুলো এমনই হয়। আরও একটা বিয়ে ছিল যেটাতে আমরা আসলে যাই নাই, যেতে পারি নাই, আমার মেয়ের এক্সাম, বৃষ্টি সব কিছু মিলিয়ে। নেভি হলে একটা বিয়ে হয়েছিল, ওনার বোনের নাতনির বিয়ে হয়েছে একদিন, তারপরে নাতির জন্য বউ এনেছে আরেকদিন, একসাথে দুইটা বিয়ে। ওইটা ছিল নেভি হলে। তারপরে কিং অফ চিটাংয়ে ছিল হচ্ছে বৌভাত, ওখানে আসলে একটাতেও যাওয়া হয় নাই, এটাতে গিয়েছি শুধু। এটা তো কনভেনশন হল ভীষণ বড়। আর ওনাদের সব বিয়েই কিন্তু এই ধরনের ক্লাবগুলোতে, কনভেনশন হলে কিংবা এভাবেই হয়, খুবই জাঁকজমকপূর্ণ। যদিও বা ওনারা খুবই পর্দানশীন, ওনারা পর্দার মধ্যেই থাকেন সবাই, দুটি চোখ ছাড়া আর কিচ্ছু দেখা যায় না। যাই হোক, আসলে খুবই ভালো লাগে জিনিসগুলা। এদিকে আমার মেয়ে, আমার ভাতিজা ভাতিজি, ওদেরকেও একটু ভিডিও করে নিলাম। আর কনেকে তো অনেক সুন্দর করে করে ভিডিও করা হচ্ছে, যেহেতু এখানে কোনো পুরুষ লোক নাই, আরও সুবিধা হয়েছে, যার কারণে যেভাবে মন চাচ্ছে সেভাবে করে করাতে পারতেছে। আর কনেও খুব ইজিভাবে কিন্তু সব কিছু করতে পারতেছে, যেহেতু কোনো পুরুষ লোকের কোনো ছোঁয়া নাই এখানে। আর মেয়েরাও কিন্তু দেখতেছে, সবাই সবার হাতের মোবাইল নিয়ে কিন্তু ভিডিও করতেছে, ছবি তুলতেছে। ব্যাপারটা ভালোই লেগেছে। এদিকে আমাদেরও আসার টাইম হয়ে যাচ্ছে। আর তখন কনেকে এভাবে করে বসিয়েছে, আমিও চলে আসবো। ওই সময় দেখলাম যে কনেকে আবার এইটা সাইডে এনে ওনারা আবার ভিডিও করছেন, আমিও একটু করে নিয়েছি। আর এই যে এদিকে আসার সময় আবার এখানে যারা নিচে আছেন পুরুষ লোক, ওনাদের এটাও একটু ভিডিও করে নিলাম ওনাদেরকেও। আসলে দেখতে ভীষণ সুন্দর লাগছিল। আর সব কিছু করা শেষ, আমরাও চলে আসতেছি আস্তে আস্তে। এখন নিচে এসেও দেখবো যে অনেক জ্যাম, ভিড় হয়ে আছে, একটু একটু বৃষ্টিও আসতেছিল। এই যে হাজারো মানুষ, হাজারো গাড়ি, যেহেতু গাড়ি রাখার সুবিধা, অনেক বিশাল হল, যার কারণে এখানে মনে হয় হাজার খানেক গাড়িও আছে, এরকম অবস্থা। সবাই দাঁড়িয়ে আছে, যাবেন, কেউ কেউ আসতেছেন। বৃষ্টির জন্য একটু সমস্যা হয়ে গিয়েছিল, হঠাৎ একটু বৃষ্টিও এসে গিয়েছে। প্রায় 11টা বেজে গিয়েছে আমরা যখন বের হচ্ছি, তখনও অনেক গেস্ট আসে নাই অবশ্যই।